দুর্গাপুজো মানেই লম্বা ছুটি, আর লম্বা ছুটি মানেই আমাদের মন টানে পাহাড়ের জন্য। তো এবারেও আমরা বেরিয়ে পড়লাম পাহাড়ের ডাকে সাড়া দিতে। ফার্স্টেই এই লোকাল ট্রেন ধরে আমরা চললাম হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। মোটামুটি 8:45টায় আমরা বাড়ি থেকে বেরোই এবং হাওড়া স্টেশন পৌঁছতে আমাদের 1 ঘন্টা সময় লেগে যায়। চিরকালের ব্যস্ত হাওড়া স্টেশন সেই দিনও ব্যস্তই ছিল। আমাদের ট্রেন ছিল 12321 মুম্বাই মেল। আর প্রতিবারের মতো আমাদের সিট পড়েছিল সাইড আপার আর সাইড লোয়ার। অবশ্যই এই সিটটা আমরা প্রেফারও করি। ট্রেনের কারেক্ট টাইম 11:40 হলেও আমাদের ট্রেন ছাড়ে 11:44-এ। তারপর আমরা আমাদের ডিনার করে নিই। বাড়ি থেকে নিয়ে গেছিলাম রুটি সঙ্গে বাড়ির বানানো চিলি চিকেন।
চলো আমরা এবার শুয়ে পড়বো।
শুয়ে পড়বো।
বলো good night.
Good night.
The next day.
Good morning. এখন বাজে হচ্ছে 8:15। আর এই জাস্ট সারাহানের আগে স্টপটাতে দাঁড়িয়েছে, আমরা এই 8টায় উঠলাম।
হাওড়া থেকে ছাড়া ট্রেন, অতএব ট্রেনটি ক্লিন হওয়ারই কথা ছিল, যেহেতু এটা ফার্স্ট নাইট জার্নি ছিল। তো ট্রেনটি যথেষ্ট ক্লিন ছিল, বাথরুমে জল অ্যাভেলেবেল ছিল, তার সঙ্গে হ্যান্ড ওয়াশ, সব মিলিয়ে আমরা ট্রেন জার্নিটা বেশ ভালোই এনজয় করছিলাম এই বাইরের সুন্দর দৃশ্য দেখতে দেখতে।
এই বেহেরিয়ান সন থেকে চা নিলাম। 8:16-তে ট্রেন এখানে এসছে, যদিও কারেক্ট টাইম ছিল 7:56, একটুখানি লেটে চলছে। 559 কিলোমিটার ক্রস করে অবশেষে সাসারাম এলো। কারেক্ট টাইম ছিল 8:13, কিন্তু 8:37 বাজে, একটুখানি লেটে চলছে।
ট্রেন যতই ক্লিন থাক, প্যাসেঞ্জাররা ক্লিন থাকতে দিলে তো। যাই হোক, সকাল থেকেই দেখলাম ট্রেনটি কিন্তু ক্লিন করার ভালোই তোড়জোড় চলছে। তারপরে কুট্টুস বায়না ধরেছিল যে ব্রেকফাস্টে ওর ব্রেড অমলেট চাই, তো ওকে খাইয়ে দিয়েই আমরা তোড়জোড় শুরু করলাম নাবার।
আমরা যেহেতু ডাইরেক্ট জম্মুর টিকিট পাইনি, সেই জন্য আমরা ফার্স্টে করেছিলাম কি বোম্বে মেল ধরে এখানে এখন পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় অর্থাৎ মোঘলসরাইতে এসে পৌঁছেছি। ট্রেন 10 মিনিট লেট ছিল, 10টায় টাইম, তো 10:10-এ ট্রেন ইন করেছে। তারপর আমরা এখানে এসে পৌঁছেছি আর এখন এই মোগলসরাইয়ের ওয়েটিং হলেই ওয়েট করছি। যারা আমাদের অল্টারনেটিভ ট্রেন রুটের ব্লগগুলো দেখো তারা জানো আমাদের অনেক রকম অল্টারনেটিভ ট্রেন রুট ধরে যায়। তো আজকের ট্যুরটাও সেরকমইভাবে স্টার্ট হয়েছে। আমরা ফার্স্টে এসছি মোগলসরাই, এখানে এখন বেশ 3 ঘন্টার ওয়েটিং আছে। সো চলো দেখি ওয়েটিংয়ে কী করা যায়। কুট্টুসকে ভাবছি চান করিয়ে দেবো এবার, তারপরে himgiri express একটাতে। আজ ষষ্ঠী, তো আমার কিছু খাওয়া দাওয়া নেই, আমি শুধু ছাতু এনেছি, সেই খাবো। himgiri express আপাতত কারেক্ট টাইমে দেখাচ্ছে, 1:40-এ এখানে আসার কথা, 1:40-এই ইন করবে দেখাচ্ছে। দেখা যাক কতক্ষণে ঢোকে মোগলসরাই, তারপর himgiri express এ আবার আমাদের জার্নি স্টার্ট হবে।
এই যে রুমটি এখন দেখছেন এটা হচ্ছে জেন্টস ওয়েটিং হল, আর এই যে রুমটি এখন দেখাচ্ছি এটা হচ্ছে লেডিস ওয়েটিং হল। এই দুটোই রয়েছে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। এই লেডিস ওয়েটিং হলে সেদিন আমি ছাড়া আর কোনো যাত্রীই ছিল না। বাকি যে সকল মহিলাদেরই এখানে দেখছেন তারা প্রত্যেকেই রেলওয়ের কর্মী। স্বচ্ছ ভারত অভিযানের নিয়ম মেনে বাথরুম বারবার পরিষ্কার করা হচ্ছে। আমার চোখের সামনেই দুবার ক্লিন করা হলো। আর এখানে একটি সেপারেট স্নানাগারও রয়েছে। এছাড়াও প্রাইভেসির জন্য এখানে সেপারেট ফিডিং রুমও রয়েছে। আর এখন যে রুমটি দেখাচ্ছি এইটি হচ্ছে 4 নম্বর প্ল্যাটফর্মের জেনারেল ওয়েটিং হল, অর্থাৎ লেডিস জেন্টস একসাথে। আর এই প্রত্যেকটি ওয়েটিং হলই ছিল আপার ক্লাস ওয়েটিং হল।
আমরা এই উঠে পড়েছি মিডল পার্টে। এবার আমরা একটু শোবো, এখন 2:30 বেজে গেছে।
ট্রেন মোগলসরাই অবধি খুব ভালো এসেছিল, কিন্তু মোগলসরাইয়ের পর থেকে লেট শুরু করলো, সিগন্যাল পাচ্ছিল না অ্যান্ড ফাইনালি 53 মিনিটস লেট করে 3:30-এর সময় ঢুকেছে বারাণসী জাংশনে। এখন বাজে 3:34। এই জাস্ট বারাণসী জাংশন থেকে ট্রেন ছাড়লো, প্রায় 1 ঘন্টার লেট। দেখা যাক মেক আপ করতে পারে কি না।
ট্রেন ফাইনালি 1042 কিলোমিটার ক্রস করে লখনউ জংশনে এই জাস্ট ইন করছে। ট্রেনের কারেক্ট টাইম ছিল হচ্ছে 7:20, কিন্তু এখনও পৌঁছয়নি, অলমোস্ট 8টা বাজে। অ্যাপে দেখাচ্ছে 8:02-তে পৌঁছবে, দেখা যাক কটায় ফাইনালি রিচ করে। 8:05 বাজে, এই জাস্ট স্টেশন ইন করলো, অলমোস্ট 44 মিনিটস লেটে যাচ্ছে গাড়ি। লখনউ স্টেশনে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ এই হচ্ছে ট্রেন। ট্রেনটা আজকে অত্যন্ত নোংরা। আমরা যদিও মোগলসরাই থেকে উঠেছি বলে কিনা জানি না, কিন্তু বাথরুমের লক ভাঙা, বাথরুমে জল নেই, প্রচণ্ড নোংরা ট্রেন। এবং সাফ করছে, এটা বলবো না সাফ করছে না, কামরাগুলো সাফ করছে, কিন্তু বাথরুমের অবস্থা খুবই খারাপ। তো এখন বাজে হচ্ছে 8:20, চলো এবার ট্রেনে উঠি, ট্রেন ছেড়ে দেবে।
8:21 বাজে, এই জাস্ট ট্রেন ছাড়লো লখনউ জাংশন থেকে। আর রাতের ডিনারের জন্য অর্ডার করেছিলাম আইআরসিটিসির ফুড অ্যাপ থেকে এই আলুর পরোটা।
9:23 বাজে, আমরা এই শুয়ে পড়ছি।
Good night.
The next day.
এই লুধিয়ানা জাংশন ক্রস করলো, এখান থেকে ছাড়লো হচ্ছে 7:40-এ। তো ট্রেন এখন বিফোর টাইমে যাচ্ছে, দেখা যাক জম্মু তাওয়াই অবধি কতক্ষণে পৌঁছয়। 1920 কিলোমিটার ক্রস করে এখন আমরা পাঠানকোটে দাঁড়িয়ে আছি। ট্রেনে এখন বিফোর টাইমে পৌঁছেছে। লুধিয়ানা জাংশনে বিফোর টাইমে ঢুকিয়েছিল, কিন্তু তারপর জলন্ধর আস্তে আস্তে ট্রেন আবার 5 মিনিট লেট করেছিল। যেটা টাইম ছিল 8:24, সেটা 8:30-য় ঢুকিয়েছিল, কিন্তু এখানে আবার বিফোর টাইমে ঢুকিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি পাঠানকোটের টাইম ছিল হচ্ছে 10:20, কিন্তু আমাদের 10:07-তেই ঢুকিয়ে দিয়েছে।
আমরা জম্মু পৌঁছে গেছি, জম্মু ডিস্ট্রিক্টের মধ্যে, কিন্তু এখনও জম্মু তাওয়াই অবধি পৌঁছতে পারিনি। বিফোর টাইম তো দূরের কথা, লেট করতে করতে এখন 1:47 বাজে, এখনও জম্মু তাওয়াই পৌঁছয়নি। লেট করতে করতে ফাইনালি 1 আওয়ার লেট করে এখন 2টোর সময় স্টেশনে ইন করছে। ছোট্ট স্টেশন জম্মু তাওয়াই। এই এখন এক প্লেট রাজমা চাওয়াল খাচ্ছি, তারপরে আবার নেক্সট ট্রেনটা ধরার আছে। অ্যাকচুয়ালি ছুটছি কোনো রকমে কুট্টুসকে খাইয়ে আর নিজেরা খেয়ে আবার কাটরাতে যাব। ভাত খাওয়ার পর কুট্টুসকে একটু জুস খাবে বলে দাঁড়িয়ে আছে, অনেকক্ষণ ধরে বায়না করছে জুস খাবো জুস খাবো।
স্টেশন থেকেই 50 টাকার এক প্লেট রাজমা চাওয়াল আর 50 টাকার এক গ্লাস জুস খেয়ে আমরা ওয়েটিং হলে ওয়েট করতে লাগলাম, কারণ আমাদের ট্রেন অনেকটাই লেট ছিল। তারপরে ট্রেন আসতে আমরা উঠে পড়ি ট্রেনে। যদিও এবারের জার্নিটা ছিল আমাদের স্লিপার ক্লাসে, তবে স্লিপার ক্লাসের দুঃখ ভোলাতে জানলার বাইরে ছিল এই রকম সুন্দর দৃশ্য। অগুন্তি টানেলের মধ্যে দিয়ে ছুটে চলল আমাদের ট্রেন, আর যখনই টানেলের বাইরে বেরোচ্ছে হয় এই রকম সুন্দর পাহাড় আর নইলে সুন্দর নদী।
আমাদের 12919 মালওয়া সুপারফাস্ট এক্সপ্রেস, যেটা আমরা জম্মু তাওয়াই থেকে কাটরা অবধি যাওয়ার জন্য করেছিলাম, সেটার টাইম ছিল 2:30 অ্যান্ড ফাইনালি এটা জম্মু তাওয়াই স্টেশনে রিচ করেছে 4:30-তে। 4:30-তে ট্রেন ইন করে ফাইনালি 4:37-এ ট্রেনটা ছাড়লো। 12919 মালওয়া সুপারফাস্ট এক্সপ্রেস, এটা আসছে ডক্টর আম্বেদকর নগর থেকে এবং যাচ্ছে কাটরা অবধি।
স্টেশনের নাম যদি রামনগর হয় তো সেখানে হনুমানের দেখা মিলবে, এটাই স্বাভাবিক। সুন্দর দৃশ্য দেখতে দেখতে অবশেষে পাহাড়ের কোলে সন্ধে নামে, আর আমরা কাটরা স্টেশন পৌঁছই সন্ধে 7টার সময়।
বিশাল বড় কাটরা স্টেশন,
শ্রীমা বৈষ্ণব দেবী কাটরা। যত বড় স্টেশন তত বড় ওয়েটিং হল, আর এখানে একটা শপিং কাউন্টারও রয়েছে। এখানে আপনি সব রকম জিনিস পাবেন, আর তার সঙ্গে রয়েছে ফুড স্টেশনও। এই ফুড স্টেশনের খাবারও যথেষ্ট ভালো। এখানে গেস্ট রুমও অ্যাভেলেবেল, আর এখানে ফুল বডি মাসাজও অ্যাভেলেবেল।
এই এত লোক নবরাত্রিতে এসছে মাতা রানীর দর্শন করতে।
আমরা এই রেল কোচ রেস্টুরেন্ট থেকে এক কাপ চা খেয়ে বেরোলাম হোটেলের উদ্দেশ্যে। এই হচ্ছে প্রথম দর্শন মা বৈষ্ণব দেবীর। এইটি যেটি দেখতে পাচ্ছেন এইটি হচ্ছে অর্ধকুমারীর মন্দির।
এখন 8:30 বাজছে, আমি লিটারালি চান করলাম। 3 দিনের ট্রেন জার্নি, তো শরীরটা রিফ্রেশ করার জন্য স্নান করাটা খুব জরুরি, তাই জন্য আমি একদম ভালো করে স্নান করলাম রাত্রি 8:30টার সময়। I hope সর্দি না লাগুক।
গুগলের হিসাব অনুযায়ী 2170 kilometre distance Howrah to Katra station. এবার বাড়ির জার্নিটা আলাদা আছে, মানে বাড়ি থেকে হাওড়া স্টেশন এবং কাটরা স্টেশন থেকে হোটেল, সেগুলো আলাদা। তো লিটারালি 2170 কিলোমিটার জার্নি করে এসেছি। তো সেই জন্য এই জাস্ট ফ্রেশ হলাম, এবার আর কিচ্ছু না, শুধু ডিনার করে শুয়ে পড়বো। খাবারের রিভিউ যদি বলি তো রুটিটা একটুখানি শক্ত আছে, তাওয়া রুটি 8 টাকা করে পিস। চাওয়াল আছে এক প্লেট প্লেন রাইস হচ্ছে 50 টাকা। আর নিয়েছি একটা ডাল মাখনি আর একটা আলু মটরের সবজি। তো সব মিলিয়ে আমাদের 250 টাকা পড়েছে। টেস্ট খারাপ না, ভালোই খেতে। 10টা বাজে, আমরা এই শুয়ে পড়লাম। তো আজকের ব্লগ এইটুকুই ছিল।
Bye.
Good night, দেখা হচ্ছে কালকে বৈষ্ণবদেবী যাত্রায়।
Good night.
Stay tuned. আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। এর পরের ভিডিওতে নিয়ে আসছি বৈষ্ণবদেবী দর্শন। ততক্ষণ খুব ভালো থাকো, বাই।
Bye bye.